দীর্ঘ প্রতীক্ষার অবসান সুভাষ উন্নয়নপল্লীতে। করলা নদীর বাঁধের উপরের রাস্তা, যা এতদিন ছিল খানাখন্দে ভরা ও চলাচলের অযোগ্য, সেখানে পুজোর সময় থেকেই শুরু হয়েছে মেরামতের কাজ। জলপাইগুড়ি সেচ দপ্তরের উদ্যোগে ও তত্ত্বাবধানে চলছে এই কাজ। স্থানীয়দের বহুদিনের দাবি পূরণে যেন স্বস্তির নিঃশ্বাস ফেলেছে গোটা এলাকা। ৯ নম্বর ওয়ার্ডের কংগ্রেস কমিটির সদস্যদের দাবি, তাদের উদ্যোগেই বিষয়টি পৌঁছায় সেচ দপ্তরের কাছে। তাদের ধারাবাহিক প্রচেষ্টায় অবশেষে বাস্তবায়ন হচ্ছে প্রকল্পটি। এলাকাবাসীদের ভাষায়, কাজের মান ভালো, এবার নিশ্চিন্তে হাঁটতে পারব এই পথে।
মূলত এইটা গত 10 বছর ধরে আমরা ডেপুটেশন দিচ্ছিলাম ইরিগেশনের এক্সিকিউটিভ অফিসারের কাছে। পুজোর আগে 9/9/2025 তারিখে আমরা 9 নম্বর ওয়ার্ড কংগ্রেস কমিটির পক্ষ থেকে একটা ডেপুটেশন দিই। উনি কথা দিয়েছিল কালী পুজোর পরেই আমরা এই কাজে হাত দেব। আমরা ডিমান্ড রেখেছিলাম কিং সাহেবের ঘাট থেকে গন্ডার মোড় অবধি যাতে কংক্রিট পাথর বাধাই করে কাজ হয়। তা এখন মূলত এসে দেখছি 100 মিটারের যেখানে একটু নষ্ট আছে সেই কাজটা করছে, রিপেয়ারিংয়ের কাজ চলছে। আগামী দিনে যা তথ্য শুনলাম তাতে পরিকল্পনা ঠিকই আছে, ওদের এস্টিমেট তৈরি করছে।
এটা কোন এলাকায় কাজ হচ্ছে?
এটা হচ্ছে সুভাষ উন্নয়নপল্লী।
না, কত মিটার?
100 মিটার কাজ হচ্ছে এবং 100 মিটার, এবং দায়িত্বে আছে সরকারি অফিসেরই মানে চাকরিরত বিরাজ রায় মহাশয়।
সুভাষ উন্নয়ন পল্লীর 100 মিটার।
হ্যাঁ, উনি নিজে তদারকি করে কাজটা সম্পূর্ণ সামলাচ্ছে।
কেমন কাজ করছে দেখছেন?
কাজ তো খুব ভালো, আমাদের পছন্দ হচ্ছে কাজটা, ভালোভাবেই কাজ করছে।
আর এটা কোন এলাকা?
এটা সুভাষ উন্নয়নপল্লী, ওয়ার্ড নাম্বার 9।
আপনারা খুশি?
আমরা খুশি, এতে অনেক লোকই উপকৃত হবে।
হ্যাঁ, বলেন কতটা খুশি হবে? আপনারা তো দীর্ঘদিন এই রাস্তায় যাতায়াত করেন।
আমরা এই যেটা হয়েছে, যেভাবে কাজ হয়েছে, এটা তো মোটামুটি আমরা খুশি, কেননা এর আগে যা ছিল না, এখন তো মোটামুটি হয়েছে তো তাও কিছু। এজন্য মানুষের চলাফেরার বা একটা ভাঙাচুরাটা কিছুটা তো রিপেয়ারিং হইল,
কি না,
তাতে মানুষ অনেক আরাম পাবে। নাইলে এই রাস্তা তো হয়তো আর দুই দিন পরে আর থাকবেই না, কিন্তু সেটা তো আপাতত বন্ধ হইল।
ঠিক আছে। কি না,
আর পরে আমাদের যেটা ডিমান্ড আছে সেটা তো পরে সিমেন্ট পাথর পিচ ঢালাই যেটা হবে সেটা তো পরে আমাদের কথা আছে।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম নিরঞ্জন মিস্ত্রি।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।